নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। এই যে সকালবেলা উঠে কাজকর্মে লেগে পড়লাম। মেয়ে এখনও উঠেনি, মেয়ে ঘুমাচ্ছে। ওই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে তারপরে বাইরের এঁঠো বাসনগুলো মাজতে যাবো। ততক্ষণে যদি মেয়ে উঠে যেত তো হলো, নাহলে বাসন মাজতে মাজতে আবার এদিকেও আর কি খেয়াল রাখতে হবে, মেয়ে যদি না উঠে যায়, আবার মেয়ে উঠলে আবার দৌড় দিয়ে চলে আসতে হবে, যেহেতু কলপাড়ে যাবো তো ওই জন্য একটা রিস্ক থাকে। এখন আবার একটু বড় হয়েছে, খাটের থেকে নামার চেষ্টা করে না, যদিও বা ওই খাটে যখন ঘুম থেকে উঠে যায় তখন মা মা করে ডাকে, আমি শুনতে পাই, তখন চলে আসি আর কি বাইরে কাজকর্ম করতে গেলেও।
তো সকালে একটুখানি কাজকর্ম শেয়ার করলাম, তারপর অনেকটা পরে এসেছি, অনেক কাজ করলাম, মানে কাজ সারা হয়ে গেছে অনেকগুলো। বাইরে উঠোন ঝাড় দিয়েছি, ব্রাশ করেছি, এগুলো তো হয়েই গেছে। তারপরে আর কি এখন কাটাকুটিও করে ফেলেছি, কী কী রান্না করবো, পটল আলুর তরকারি আর হলো বরবটি ভাজবো। তো কাটাকুটি করে গুছিয়ে রেখেছি। ঘরে ছিল না তেল, ওই জন্য রান্না বসাতে পারিনি। তো ভাত হয়ে গেছিলাম, ভাত দিয়ে দিতাম মেয়েকে, তাও মেয়ে তো খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, ওকে সুজি করে ওই জন্য খাইয়ে দিলাম আজকে সুজি দুধ দিয়ে। আর আমি একটু চা বিস্কুট খেলাম, এখন বসাবো রান্না। তো আমরা সলনির তেলটা খাই, এবার দোকানদার বললো সলনির তেলটাও একটু ভেজাল, এইটা ভালো হবে সলনির তেলের থেকেও। এই যে যাই না কিরকম হবে, আমরা সলনির তেলটাই খেয়ে এসেছি আজকে। এটা বললো বাবা খেয়ে দেখো, এক প্যাকেট তো আর সারা বছর যাবে না, এটাও তো ঠিক কথা, খেয়েই দেখি কিরম হয়। বললো সলনির থেকেও ভালো হয়, দামটাও একটু বেশি নিয়েছে এই তেলটার, কাচ্চিঘানি মসুর অয়েল। এবার দেখা যাক এই তেলটা কেমন হয়। চলো প্যাকেটে বোতলে ঢেলে নিই রান্নাটা বসাই। আর মেয়ের বায়না বাবার সাথে যাবে দাদুর সাথে ঘুরতে, ওই রাস্তার থেকে না ঘুরিয়ে নিয়ে আসলেও থাকবে না ঘরে। দোলনাতেও দোলনা লাগালাম, দোলনাতে উঠবে না। দাদু বাইরে নিয়ে গেল একটু রাস্তার দিকে, এখনই নিয়ে চলে আসবে, কারণ জামা পরায়নি, শুধু প্যান্ট পরানো, তো এখান থেকে নিয়ে চলে আসবে। চলো তার আগে তেলটা ঢেলে নিই আসার আগে।
তো এদিকে হলো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বরবটি ভাজছি আর কি, পেঁয়াজ লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ঢেকে ঢেকে রান্না করে ফেলবো। আর বরবটিটা ভাজা হয়ে গেলে তারপরে আবার করবো হলো পটল আলুর তরকারি। আজকে এই হচ্ছে রান্না বান্না। বরমশাই গেছে আর কি হাটে, তো ওই জন্য ঘরে সবজি বলতে বরবটি আর পটলই ছিল, তো ওই জন্য ভাবলাম তাহলে বরবটি ভাজা আর পটল আলুর তরকারি এই রান্না করে তুই হয়ে যাবে দুই বেলা, তারপর রাতের চিন্তা রাতে করব। তো তোমার সাথে কথা বলতে বলতে বরবটি ভাজা হয়েও গেছে, বাটিতে করে তুলেও রাখলাম। আর এখন পটল আলুর তরকারি করার জন্য এই যে পটলগুলো ভেজে নিলাম। তো এরপরে আলুগুলো ভেজে নেবো। তারপরে মশলা বলতে আজকে দেবো আদা জিরে লঙ্কা একদম প্লেন। তো যাই হোক, এখানে পটল আলুর তরকারিটা বানিয়ে ফেলি। আর কি বলো তো, আমি আজকে হাটে যাওয়ার কথা ছিল, যেহেতু কালকে ষষ্ঠী, আজকে যেহেতু ষষ্ঠী, কিন্তু কালকে যাবো তো বাড়িতে, যেহেতু শ্বশুর বাড়িতে ষষ্ঠী নেই, ওই জন্য ষষ্ঠীর পরের দিনকে যাই প্রত্যেক বছরই, তো এই বছরও তাই যাবো। তো কেনাকাটি করতে যাবো। এত রোদ আর এত গরম পড়েছে, মানে কি বলবো, মেয়েকে নিয়ে ওই হাটের মধ্যে গরমের মধ্যে যাওয়া আমার দ্বারা একদমই অসম্ভব। ওই জন্য আর যাবো না। বরমশাইকে বললাম তোমার পছন্দ মতন সব কিছু দাও কিনে, মানে নিয়ে আসো, এসে তোমার পছন্দের মতনই সব দেবো। জামাই ষষ্ঠী বলে কথা, জামাইয়ের পছন্দের জামা কাপড় হলেই তো বেশি ভালো, তাই না বলো? তো যাই হোক, ও কেনাকাটি করে আসুক, তারপর দেখাবো।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, রান্না বান্না, নিজের স্নান করা, সব কাজকর্ম হয়ে গেছে। মেয়েও ঘুম থেকে মাত্র উঠলো, ওকে খাওয়াইনি, ভাত এখন খাওয়াবো। সকালবেলা দুধ খেয়েছে, আর একদম সকালবেলা সুজি খাইয়েছি। এই তো, ওই বাবারে ওই বাবারে এরকম করছে। তোর বাবা আসলো, কালকে ষষ্ঠীতে যাবো তো, শপিং করে নিয়ে আসলো। দেখাচ্ছি কি কি নিয়ে এসছে, সবার জন্যই কেনাকাটি হয়েছে, তাই কেনাকাটিটা করে এসছে। আমি শুধু ভিডিও কলে দেখেছি, সামনাসামনি দেখিনি, তো একবারে খুলবো, তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো, ঠিক আছে?
আবার আবার
কালকে সকাল সকাল বেরিয়ে যাবো। আজকে তো ষষ্ঠী, আর আমাদের শ্বশুর বাড়িতে ষষ্ঠী নেই আর কি, ওই জন্য ষষ্ঠীর পরের দিন যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক বছরই তাই, ষষ্ঠীর পরের দিনকা যায় প্রত্যেক বছরই, তো এবছরও তাই পরের দিন যাব।
না না, তোমার না, বম্মা।
আর আজকে দিদিরা মনে এসেছে, ষষ্ঠী পালন করছে, আর আমরা যাব কালকে।
ওটা বম্মার। ওটা বম্মাকে দেবা, হ্যাঁ।
চলো দেখাই। হ্যাঁ কি গো, ফোনটা একটু ধরো তো দেখাই, আমি নিজেও দেখি।
তো তাল নাই আমার।
একটু এরম ভাবে ধরো না, কতক্ষণ আর লাগবে জানি তো। আর বরমশাই শরীরে ভালো না, জ্বর এসছে গায়ে। জ্বর এখনো আছে না ওষুধ খেয়ে কমে গেছে? জ্বর
যত কমছে।
কমছে? ভাল লাগছে তো শাড়িটা, কিন্তু ওই যে সাদা কালার, কালারটা ভালো লাগছে।
বলবা এদিক ওদিক যাওয়ার সময় যখন যাবে তখন পড়বে, পড়তে।
দাঁড়াও মা, এই যে প্রিন্ট, দাঁড়াও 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 শোনা মা, একটু দেখিনি দেখিনি।
আঁচলটা দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাতে দে, দেখো তো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রিন্টটা সাদা কালারের মধ্যে, এটা কি কালার গো? না তো কালো,
এটা কালো নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালো না তো, এটাই তো বলছি, এটা কি কালার?
এটা তোমার ওই সি গ্রিন কালার বলে, Krishna colour.
Sea green colour. যাই হোক, এই একটা শাড়ি, এটা হলো আমার দিদার জন্য নেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে বাবা আদর করছে। তো এটা দিদার জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে। নাও এই নাও, দেখো এটা দেখো, এই নাও এটা দেখো, ভালো করে দেখো। ওটা দিদার জন্য নেওয়া হয়েছে। দাঁড়া এটা দেখো। আর মামির জন্য নেওয়া হয়েছে এটা, ভাল লাগছে জানো প্রিন্টটা। ইয়ে বাবালি কি খুশি। এই যে এটা হলো মামির জন্য নেওয়া, ঠিক আছে, দিদার জন্য, মামির জন্য। আর নেওয়া হয়েছে হলো মামার জন্য। মামারটাও দেখায় না, মামার গেঞ্জিটাও সুন্দর হচ্ছে তো। এই যে স্লেট কালার। তো এটা হচ্ছে মা, দেখা তো দেয়, দেখো তো দুষ্টুমি করতেই আছে, দেখা তো দেয়।
হ্যাঁ
এটা হলো মামার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি।
আর এই গেঞ্জির সাথে আছে প্যান্ট, প্যান্টটা নরম আছে তো পরে আরাম পাবে গরমের মধ্যে। আর এই যে ফুল প্যান্ট, এটার কি দেখাবো, পকেট আছে, চেন আছে একটা সাইড না একটা সাইড। হ্যাঁ প্যান্টটা ভালো হয়েছে, পরে আরাম পাবে গরমের মধ্যে। এসব নরম নরম প্যান্টগুলোই পরে। মামার জন্য শার্ট কিনতাম, দাও আমার কাছে দাও।
কি?
মামার জন্য শার্ট কিনতাম, কিন্তু মামার জন্য শার্ট কেনা হলো না একটাই, ওই যে প্রত্যেকবার দিই কিন্তু পরে থাকে, পরে খুব কম।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ধরো কোথাও গেল তাহলেই পরতে পারবে। আর মামা যেহেতু ফলের ব্যবসা করার দোকানে বসে, বুঝতেই পারছো, তো ওই জন্য ভাবলাম এই যে গেঞ্জি আর প্যান্টটা দিয়ে এটা পরে আর কি দোকানে বসতে পারবে, সবসময় ডেলি ইউজের জন্য দিলাম। আর দিদা মামার জন্য কিনেছি, এই তো। এবার তোমরা একটা প্রশ্ন করতে পারো।
পাবে পাবে।
এই তুই কোথায় যাবি এখন? কোথায় যাবি? কি মন্দিরে? মন্দিরে গিয়ে কেমন করবা? এমন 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 করবা?
দেখি পা।
তুমি টিপ পড়বা মন্দিরে গিয়ে?
দাঁড়া দাঁড়া।
তাই। এই যে এটা মেয়ে ষষ্ঠীর জামা, শাশুড়ি মা দিয়েছে। আর সকালবেলার থেকে যা গরম বিভৎস, পরাবো কি এখন বাবা এসছে নিতে, তাই ষষ্ঠীর জামাটা পরিয়ে দেওয়া হলো। দেখি মা চেনটা ঢুকে গেছে।
হ্যাঁ, এটা কার দাদা? এটা আমার বাবা,
আচ্ছা, এই পাতলা একটা গেঞ্জি দাও আমার কাছে, দেখি তোমার
উনারই সব। আর একটা স্যান্ডো গেঞ্জি দিয়ে দিই, দাঁড়াও, কারণ যা গরম দিয়েছে। স্যান্ডো গেঞ্জি তো শোক এসছে। এ নাও, এটা নিয়ে যাও,
এটা একটা গেঞ্জি
পরে গিয়ে চেঞ্জ করায় দেবা, যা গরম পড়েছে।
রয়েছে,
প্যান আছে না মেয়ের?
কি জানি ভাই আছে কিনা, ছোটো তোমার খেয়াল নেই।
আছে
মনে হয় আছে, মনে হয়
নাকি একটা দিয়ে দেবো?
এক আছে কিনা বা একটা কি কি হয়েছে? হ্যাঁ করবা।
মেয়েকে তো বাবা নিয়ে গেল। আর এই যে তরকারি দিয়ে গেছে হোটেলের নিরামিষ তরকারি, আর এদিকে দিয়ে গেছে হলো কলাইয়ের ডাল উচ্ছে দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে দিয়ে গেল। এগুলো সব এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। রাতে কি রান্না করব পরের চিন্তা পরে করব, এখন আপাতত মনে হয় না রান্না করতে হবে, কারণ আমারও ঘরে পটল আলুর তরকারিটা রয়েছে, তারপরে ভাত রয়েছে, শুধু মেয়েকে কটা ভাত গরম করে খাইয়ে দেবো, আর কিছু রান্না নেই। আমার মনে হয় না ফ্রিজে জায়গা আছে, ফ্রিজ ভরা। দেখি ফ্রিজে একটু জায়গা করে ঢোকাতে হবে। দিলাম, আর এই জায়গাটা ফাঁকা হয়ে গেল ওই জন্য। ফ্রিজে এই যে ভরা আম, কালকে সব ফাঁকা হয়ে যাবে, ষষ্ঠীতে নিয়ে যাবো না। তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, এতক্ষণ ধরে ভিডিও এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম, করে নিয়ে তারপর তোমাদের সামনে আসলাম। মেয়ে এখনও আসেনি, ওর বাবা বেরোলো, বাবা কাজের থেকে বাড়িতে এসেই মেয়েকে নিতে গেল। এখন বেজে গেছে অনেক, 9:17 বেজে গেছে। বাড়িতে আসলে খাওয়া নিয়ে প্যাকনা করবে বোঝা হয়ে গেছে। আসলে আমি ভাবছি কি ভাত তরকারি দিয়েই পেস্ট করবো, পেস্ট করে চামচ দিয়ে কার্টুন দেখা দেখাতে খাইয়ে দেবো। আর যদি তাও না খায় আর কি করবো, ঘুমালে তারপরে খাওয়াতে হবে পেস্ট করে শুধু নুন দিয়ে। ঘুমালে তো আর চামচ দিয়ে খাওয়াতে পারবো না, ঝিনুক দিয়ে খাওয়াতে হবে। তো একদমই তরকারি দিই না তখন, কারণ গলা জ্বলে যায় ওই জন্য। আর যখন জেগে থাকে তখন এরমভাবে খাওয়ানো যায়, তো জ্বালানোর সময় আর কি। তাছাড়া তো এমনি চটকাই দিলেই ওকে খেয়ে মানে খাইয়ে দিই, অসুবিধা হয় না। কিন্তু এখন তো 9:30 বাজে, কী জানি কী করছে সেটাই হচ্ছে চিন্তা। বড়মশাই থুয়ে গেছে ফোনটাও বাড়িতে, যে জানবো যে কী করছে, আনতে গেছে চলে আসবে। আর আমি সেই ফাঁকে একটুখানি ব্যাগ প্যাকিংয়ের কাজ গুছিয়ে ফেললাম। কালকে যেহেতু জামাই ষষ্ঠীতে যাবো, জামাই ষষ্ঠীতে আজকের দিনটাই, কিন্তু কালকে যেহেতু আমাদের ষষ্ঠী, যাই বলো তাই বলো, কারণ কিছু করার নেই, শ্বশুরবাড়ি যেহেতু ষষ্ঠীটাই, ষষ্ঠীর পরের দিনই আমার পালন করতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম তখন দুপুরবেলাটা কথা বলতে গেছিলাম, বলা হয়নি, সেটা হলো এবারে দিদার বাড়িতে জামাই ষষ্ঠী পালন করছি, নিজের মার বাড়িতে যাইনি এবারে। এবছরে প্রত্যেক বছর তো যাই, এখানে ওখানে মিলিয়ে যাই, কিন্তু কখনো মার বাড়িতে যাওয়া হয়, কখনো দিদা বাড়িতে যাওয়া হয়, মানে প্রত্যেক বছর একজন একজন করে যাই আর কি। কারণ দুই বাড়িতে আমার যাওয়া হয় না, সম্ভব হয়ে ওঠে না, জানো তো। তো মার সাথে দেখা করতে যাবো আর কটা দিন পরেই ঘুরে আসবো কোন সময় সময় করে আর কি। আর এবারে জামাই ষষ্ঠীতে মা দিদা বাড়িতেই যাচ্ছি, কারণ সবাই দিদা বাড়িতেই আসছে, ওই জন্য দিদা বাড়িতে যাওয়া হচ্ছে। আবার দেখি মার বাড়িতে ফাঁকে একদিন ঘুরে আসবো আর কি, কারণ আমাদের তো ষষ্ঠী নেই, তো কোনো অসুবিধা নেই, একদিন গেলেই হলো আমাদের। তো যাই হোক, ব্যাগ প্যাকিং হয়ে গেছে, গুছানো আমি সব আর কি বিছানায় গুছিয়েছি, কার কোনটা লাগবে, কী কী নিয়ে যেতে হবে, মেয়ের, ওর বাবার, আমার, সব গুছাবো। এবার ব্যাগের ভেতর ঢুকানো বাকি, তার আগে দেখিয়ে দিই। একটা রুমাল মেয়েকে খাওয়ানোর জন্য নিয়েছি, খাওয়ানো বলো মুখ মোছানো বলো সব কিছুতেই লাগবে। আর নিয়েছি হলো 5টা প্যান্ট, এই দুটো আর এই যে তিনটে ছোট ছোট, ঠিক আছে। 5টা প্যান্ট নিয়েছি, দুটো এই যে ফুটো ফুটো গেঞ্জিগুলো নিয়েছি, কারণ যা গরম পড়েছে এটাই পরাবো। আর দুইখানা ভালো জামা নিয়ে নিয়েছি, এই জামা ভালো জামাটা, আর এটাও হলো, এটাও ভালো জামাই, পাতলা দেখে দুটো নিয়ে গেলাম। আর একটা জামা তো পরিয়েই নিয়ে যাব, বাচ্চা মানুষ তো লাগে। আর যেহেতু সকালবেলা যাবো বিকেলবেলা চলে আসবো, তো অসুবিধা নেই, জন্য এই কটা জিনিসই নিলাম মেয়ের, ঠিক আছে। আর কিছু নেবো না মেয়ের জন্য। ওর বাবার জন্য নিলাম এই যে হাফ প্যান্ট একটা আর একটা স্যান্ডো গেঞ্জি। আর ও জামা প্যান্ট তো পরেই যাবে, ফুল জামা মানে ফুল প্যান্ট পরেই যাবে, ও তো সারাদিন ফুল প্যান্ট পরে থাকতে পারবে না, ওই জন্য একটা হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি নিয়েছি। আর আমার জন্য একটা নিয়েছি সায়া আর নাইটি। তো এই হচ্ছে আর কি প্যাকিং। তো এগুলো সব এখন ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো, এই একটা ব্যাগই করব। আর হলো মিষ্টি দই, আম, এইসব জিনিসপত্র যেগুলো লাগবে আর কি, এই যে কেনাকাটির যে জিনিসপত্র যেগুলো আর কি নিয়ে এসেছি, সবার জন্য জামা কাপড় নিয়েছি, তো এগুলো তো নিতে লাগবে, এই জন্য বেশি বোঝা করলে হতো না, কারণ বাইকে করে যাব, বুঝতেই পারছো, বাইকে করে গেলে তো খুব অসুবিধা। এখনও ঠিক করিনি বাইকে যাবো না টুকটুকিতে যাবো।
হয়নি, বাইকে যাবো না টুকটুকিতে যাবো, কারণ বরমশাইয়ের তো কালকে রাত থেকে জ্বর, তো ওই কারণের জন্য এখনও ঠিক করিনি। দেখি যদি বেশি শরীরটা খারাপ থাকে, এখন তো দেখি ভালো আছে, রাত্রেবেলা এসে মাথাটা শ্যাম্পু করলো, মাথাটা ভার বলছে ওই জন্য শ্যাম্পু করলো। দেখি কালকে যে কীরকম মানে থাকে ওর পুরো অবস্থাটা, তাহলে বাইকে যাবো না টুকটুকিতে চলে যাবো, ঠিক আছে। চলো ব্যাগটা গুছিয়ে নিই মেয়ে আস্তে আস্তে, কারণ।
চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন সবাইকে টাটা।